এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের বোতামটা টেপা মানে এই বিজেপির বাংলা বিরোধী নেতাদের জব্দ করা, শিক্ষা দেওয়া এবং শায়েস্তা করা। এমন ভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দেবেন। দু হাজার ষোলো সালে আপনাদের লাইনে দাঁড় করিয়েছিল নোটবন্দির নাম করে, আবার দশ বছর পরে এসআইআর এর নাম করে নোট এসআইআর এর নাম করে ভোটবন্দি করার চেষ্টা করছে। আপনাদের পাল্টা জবাব দিতে হবে। ভোটের সংখ্যা বাড়বে, আসনের সংখ্যা বাড়বে, ভোটের শতাংশ বাড়বে। দুশো চোদ্দ পার করে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে। আমরা ঘাস ফুলের দল। যত আপনারা আঘাত করেছেন, যত আপনারা তাতিয়েছেন, যত আপনারা প্রহার করেছেন, তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। নিজের গ্রামে গিয়ে দেখবেন ডান দিক বাঁ দিক সামনে পিছনে পাড়ার কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক ভারতীয় জনতা পার্টি করে না। যত দু নম্বরই মদ, মাতাল, গাঁজাখোর, পাতাখোর সব দেখবেন বিজেপিতে। কোনো ভদ্রলোককে বিজেপিতে পাবেন না। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ কার্যত অনস্বীকার্য। দু হাজার ছাব্বিশে চতুর্থবার মামাটি মানুষের সরকার হবে, কিন্তু এবার দশ নয় এগারো শূন্য তৃণমূলের পক্ষে বীরভূমের মানুষকে করতে হবে। বাংলার মানুষকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, এই মাটির একজন মেয়ে সোনালী খাতুন জোর জবরদস্তি গায়ের জোরে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে বাংলাদেশের জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা লড়াই করে তাকে নিয়ে আসার ব্যবস্থা করেছে। সে গতকাল একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। নির্বাচন কমিশনের দিল্লির অফিসে গিয়ে আমাদের দশ জন সাংসদের প্রতিনিধি দল বৈঠক করেছিল। আমাদের নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল, আমরা জিজ্ঞেস করেছিলাম, তার সদুত্তর দিতে পারেনি। আমি আপনাদের বলি, যাদের নাম কোনোভাবে যদি বাদ গিয়ে থাকে তারা ফর্ম সিক্স ফিল আপ করে আবার নাম তুলবেন।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।